এই গল্পটা একটি মেয়ের গল্প, যার নাম পাখি। তার কালকে নাইট শিফট ছিল, তাই তার আজকে বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে বলে হঠাৎ তার মা ফোন করে বলে,
হ্যালো মা।
হ্যাঁ মা, কখন আসবি?
হ্যাঁ মা, আমি বাবার ওষুধটা নিয়ে এক্ষুনি আসছি।
হ্যাঁ মা, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ আসছি।
হঠাৎ পাখি দেখতে পায় দুটো ছেলে ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে আছে। সেই দুটো ছেলেকে দেখে পাখি ভয় পেয়ে গেল। পাখি ভয়েতে দু পা পিছিয়ে গেল। তারপর সে ভয়ে ভয়ে তার দাদাকে ফোন করলো।
হ্যাঁ বোন বল।
হ্যালো, হ্যাঁ দাদা, তুই কোথায়?
এই তো বাইপাসের দিকে আছি। কেন, কি হয়েছে?
আমাকে একটু নিতে আসতে পারবি? রাস্তাটা অনেক ফাঁকা।
তুই বারো নম্বর ট্যাঙ্কের সামনে এসে দাঁড়া, আমি এক্ষুনি আসছি। সাবধানে আসিস।
ঠিক আছে।
ছেলেগুলো পাখির দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়ে থাকলো। তারপর তারপর তারা ওই দুজন পাখির পিছু করতে লাগলো।
ইস, মালটা হাতছাড়া হয়ে গেল রে, যদি পেতাম না।
পেলে তো পুরো হয়ে যেত আজকে। মালটা কোথায় যেতে পারে বলতো?
পাখি চুপচাপ একটি গাড়ির পিছনে লুকিয়ে থাকে।
তুই ওইদিকে দেখ, আমি এইদিকে দেখছি।
হ্যাঁ মা, রিয়াকে ফোন করি। হ্যালো, হ্যাঁ রিয়া,
হ্যালো, আমি না তোর সাথে পরে কথা বলছি, ফোন রাখ, আমি এখন গেম খেলছি।
প্লিজ আমার কথাটা একটু শোন শোন।
রাখ রাখ।
এবার আমি কি করব? দাদাকে ফোন করি। দাদা দাদা প্লিজ ফোনটা ধর। ও শিট,
পাখির ফোনের চার্জটা কমে এসেছে।
ছাড়, বাদ দে, পালিয়ে গেছে মনে হয়।
ইস,
হঠাৎ পাখির ফোনটা বেজে উঠল।
প্লিজ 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 এরকম প্লিজ এরকম দেখো আমার কাছে এসো না, কাছে এসো না, প্লিজ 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 আমার থেকে দূরে থাকো, দূরে থাকো, না না প্লিজ না না।
প্লিজ দাদা, আমার সাথে এমনি করো না, আমার জীবনটা নষ্ট করো না প্লিজ। আমি তো তোমাদের বোনের মতো হই বলো, করো না প্লিজ প্লিজ প্লিজ। আমি তো তোমাদের বোনের মতো হই বলো, করো না প্লিজ।
ছেলেগুলো পাখির কথা না শুনে খারাপ দৃষ্টিতে তার দিকে এগিয়ে গেল। পাখি তার জীবনের ভিক্ষা চাইল, কিন্তু জানোয়াররা তার কথা না শুনে তার জীবন নষ্ট করে দিল। হঠাৎ পাখির দাদা দূর দিয়ে দেখে তার বোনকে দুটো ছেলে ধর্ষণ করছে, কিন্তু শেষমেশ পাখির প্রাণ আর রক্ষা হলো না।
দাদা।
এই বোন, তোর কি হয়েছে? তাকা না, একবার তাকা আমার দিকে, প্লিজ একবার তাকা, তোর কিচ্ছু হবে না, দেখ আমি এসে গেছি, প্লিজ একবার তাকা আমার দিকে, তাকা না রে, একবার তাকা আমার দিকে, তোর কিছু হবে না, তাকা, আমি এসে গেছি, তাকা একবার তাকা।
দুটো ছেলে ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ পাখির একটা ছবি আসে। তারপর
এ ভাই, এই মেয়েটাকে তো আমি চিনি, আমার পাশেই বাড়িতে থাকে। সেদিকে হেঁটে রাস্তা দিয়ে দেখছিলাম ওনাকে, মেয়েটা rape হয়ে গেছে। সত্যি কেন যে এরকম করে বুঝতে পারি না আমি।
আরে এরা জানোয়ার হয়, জানোয়ার, নোংরা মানুষ, এদের সম্মান করতে জানে না। আরে এদের শাস্তি হওয়া উচিত এইসব লোকেদের।
একদম সত্যি, হ্যাঁ, এর শাস্তি হওয়া উচিত।
ছেলেগুলো আবার ফেসবুক স্ক্রল করতে থাকে। হঠাৎ একটা মেয়ের ছবি আসে। তারপর
এ ভাই ভাই মেয়েটাকে দেখ কত হট লাগছে ভাই, যদি একবার পাই।
এটাই কিছু কিছু মানুষের মানসিকতা।
চলো তুমিও বলবে আমার সাথে পিকলু, ঠিক আছে? চলো বলো। আজকে আমরা এটা বলবো, বলবে কিন্তু। হ্যাঁ। আমলা দুটি বাই তিবেল দাদন দাই। পড়ছো তুমি? বলো বলো। আমলা দুটি বাই তিবেল দাদন দাই। ও মা, পিকলু পড়ছে না তো। বলো। ঠাকুমা দাতে দয়া তাতি দুলি বাজাই।
মিষ্টি, মিষ্টি বাবা, একটু যা তো দোকানে বাবা।
মা আমি এখন যাবো না, আমি খেলছি তো।
যা, নাহলে আমার গপু খেতে পারবে না। যা, টাকা গুনে নিয়ে আসবি বাতাসা। হ্যাঁ, বাতাসা বলবে।
ঠিক আছে দাও।
হ্যাঁ, ধ্যাৎ।
দাদা বাতাসা হবে?
না মা, বাতাসা নেই।
শুনছ, তুমি শঙ্করের মেয়ে না?
হ্যাঁ কাকু, আপনি আমায় চেনেন?
আরে চিনবো না? তোমার বাবার সাথে আমার কত ভালো আলাপ, কত ভালো পরিচয়, তোমায় চিনবো না? তোমার নামটা যেন কি?
আমার নাম মিষ্টি।
হ্যাঁ মিষ্টি, তোমার নামটার মতো তুমিও খুব মিষ্টি।
আচ্ছা তাতু, আমি এখন যাই।
আরে মিষ্টিমা শোনো।
তাতু তুমি কিছু বলবে?
আরে কোথায় যাচ্ছ? তোমার জন্য একটা জিনিস আছে, নেবে?
কি কাকু?
তোমার জন্য একটা জিনিস এনেছি, এই দেখো চিপস, নেবে?
কিন্তু মা আমাকে বলেছে অচেনা কারোর থেকে কিছু নিতে নেই।
আরে অচেনা কোথায়? আমি তোমার বাবার বন্ধু হই। অচেনা কোথায় হলাম? আমি তোমার কাকুর মতো। এ নাও খাও। আমার কাছে আরও চিপস আছে, চিপস আছে, খেলনা আছে, পুতুল আছে, অনেক কিছু আছে। চলো।
সত্যি তোমার কাছে আরো অনেক কিছু আছে?
হ্যাঁ।
আমার না চিপস আর চকলেট খেতে খুব ভালো লাগে, কিন্তু মা।
হুম। মা, আরে তুমি মায়ের চিন্তা করছো কেন? তোমার বাবা আমার বন্ধুর মতো হয়। তোমার বাবাকে ফোন করে দিচ্ছি এক্ষুনি যে মিষ্টিমা আমাদের বাড়ি আছে, ঠিক আছে? তাহলে কোনো ব্যাপার হবে না। চলো, চিন্তা করবে না, কাকু আছে তো, অনেক খেলনা আছে আমার কাছে, ঠিক আছে? একে এখান থেকে দূরে কোথাও নিয়ে যেতে হবে, যাতে কেউ জানতে না পারে। হুম।
ছেড়ে দে আমাকে, কত দাম বাড়াই দে, ছেড়ে দে
অন্ধকার যেন অন্ধকার, মেয়েরা হচ্ছে কেন ছারখার, একটু একটু করে যাচ্ছে প্রাণ, অস্বীকার করে অস্বীকার। অন্ধকার যেন অন্ধকার, মেয়েদের চারিদিকে বন্ধ দ্বার, জমছে কত ফাইল জমছে কেস, বিচার ছাড়া মেয়েরা হচ্ছে শেষ। মেয়েদের পোশাকের দোষ হবে জানি, বিচার পাবে না সেটা আমরাও মানি, তবে ভেবে দেখো মেয়েরাই দুর্গা দিনা আসেনি, বড় কাপড় পরলেও সে ধর্ষণে দানি। তবে কেন ছোট মেয়েরা হচ্ছে rape? কবে নেবে সরকার পদক্ষেপ? কবে নেবে সরকার পদক্ষেপ? এ কবে নেবে সরকার পদক্ষেপ?
আমাকে কত
আমাকে কত দাগ ভরাই দেশ।